হ্যালো বন্ধুরা, এনবি গোট ফার্মের তরফ থেকে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে ভিডিওর টপিক হলো ছাগলের গায়ের উকুন কীভাবে নির্মূল করবেন। ভিডিও শুরু করার আগে একটা কথা জানিয়ে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই শীতকালে উকুনের প্রকোপ প্রচণ্ডই বেড়ে যায়। বড় ছাগলের তুলনায় বাচ্চা ছাগলের উপর এই উকুনের প্রভাবটা একটু বেশি। বাচ্চা ছাগলের উপর প্রভাব হওয়ার মেন কারণ হলো বাচ্চা ছাগলের স্কিন বড় ছাগলের তুলনায় খুব নরম হয়ে থাকে, ফলে উকুনের সুবিধা হয় বাচ্চাদের শরীর থেকে রক্ত শোষণ করতে।
এই উকুনগুলি রক্ত খেয়ে জীবন ধারণ করে থাকে।
বেশিরভাগ বাচ্চা ছাগলের শরীরে উকুন আপনি দেখতে পাবেন। তো আমার সামনে যে বাচ্চাটি রয়েছে সেটি খুব ছোট্ট একটা বাচ্চা, দেখতেই পাচ্ছেন তার শরীর থেকে আঁচড়ে বের করা হচ্ছে এই উকুনগুলি। তো এভাবে আপনারা বাচ্চা ছাগলের শরীরটাকে আঁচড়ে নেবেন ভালোভাবে, যে সমস্ত উকুনগুলি থাকবে সেগুলি যাতে বের হয়ে যায় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এদেরকে যদি আপনি মারেন তাহলে অবশ্যই দেখতে পাবেন যে এদের শরীরে প্রচুর রক্ত, এই রক্তগুলি আপনার বাচ্চা ছাগলের শরীর থেকে শোষণ করে নেয়, ফলে বাচ্চা ছাগল রক্তশূন্যতায় ভুগবে, নিস্তেজ হয়ে পড়বে এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। তো তাই সচেতন থাকবেন, বাচ্চাদের শরীরগুলিকে ভালো করে লক্ষ্য করে দেখবেন যে উকুনে আক্রান্ত হচ্ছে কি না। তো তার জন্য একটা ছোট্ট টিপস আপনাদেরকে দিচ্ছি, যেটা আপনারা ব্যবহার করলে অবশ্যই লাভবান হবেন। হিট বা চক, এটি বাজারে মূল্য দশ টাকা, মাত্র দশ টাকার বিনিময়ে এটা পাবেন আপনি। এই চকটি বহুবার ব্যবহার করতে পারবেন। এই চকটি নিয়ে আপনি কীভাবে দেবেন তা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো শরীরটিকে ভালোভাবে আঁচড়ে নেওয়ার পর এর গায়ে এভাবে দাগ কেটে দেবেন, মোটামুটিভাবে দাগ কেটে দেবেন পা থেকে শুরু করে, শুধু মাথার দিকটা বাদ, বাকি সমস্ত শরীরে অল্প অল্প করে দাগ কেটে দেবেন। এবং সবথেকে ভাইটাল জায়গা যেটা হচ্ছে পিছন, এই পিছন সাইডটাই সবথেকে বেশি ওখানে আক্রমণ করে থাকে। তো এইভাবে দিয়ে দেবেন, তাহলে কি হবে, এদেরকে আর ওখানে আক্রমণ করতে পারবে না।
তো উকুন থেকে বাচ্চাদেরকে এভাবে আপনি রক্ষা করতে পারেন। আর বড় ছাগলদের জন্যে অবশ্যই এটাও ব্যবহার করতে পারেন। এবং তার থেকে আরেকটা ভালো বিষয় যেটা আপনি যদি করতে পারেন তাহলে অবশ্যই ভালো হয়, যেটা আমাদের গোট ফার্মে করা আছে। তো চলুন আপনাদেরকে দেখাই যে প্রসেসটা খুবই ইম্পর্টেন্ট। আমার এই ফার্মের মধ্যে একটা খড়ের গোলা দেখতেই পাচ্ছেন। এই খড়ের গোলার চারিদিকে কিন্তু যে বড় ছাগলগুলো রয়েছে সেগুলি কিন্তু তাদের শরীরটাকে ঘষে, ফলে এখানে আঁচড়ানোর কাজটা হয়ে যায়। তো তাহলে কি লাভ হয় এখানে? অবশ্যই তাদের গায়ের উকুনটা অনেকটা নির্মূল হয়। দেখতেই পাচ্ছেন চারিদিকে চারিদিকে ঘষার দাগ। তো এভাবে যদি আপনি আপনার ফার্মেও খড়ের গোলার ব্যবস্থা করেন তাহলে অবশ্যই দেখবেন আপনার ফার্মের বড় ছাগলগুলির গায়ে উকুন অনেক কমে গেছে। কোনো ঔষধ ব্যবহার না করেই এটা আপনি করতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না।